সিকিম থেকে কলকাতায় শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আরাধ্য দেবী শ্রী শ্রী বিশ্বমাতা দক্ষিণা কালীকে পুজো দিতে বিশ্বমাতা মন্দিরে উপস্থিত হয়েছিলেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য এবং তার স্ত্রী কুমুদ দেবী। রাজ্যপাল এদিন শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী নিজের হাতে তৈরি ত্রৈলঙ্গ স্বামীর আবক্ষ মূর্তির উদ্বোধন করেন। রাজ্যপালের হাতে শ্রী সমীরেশ্বরের নিজের হাতে আঁকা রাজ্যপালের তৈলচিত্র উপহার দেন।
পুরী জগন্নাথ।
চতুর্ভুজাং কালিকাং দক্ষিণা দিব্যা মুন্ডমালা বিভূষিতা সর্বত্র কামত্র অভয় বরদশ্চৈবং দক্ষিণধার ততশ্চৈব গদো।